নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কাঁচা কাঁঠাল তো কম বেশি সবাই খুব পছন্দ করে। তো আজকে কাঁচা কাঁঠালেরই একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ফার্স্টে আমি গাছ থেকে একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট পিস করে সেটাকে কেটে নিয়েছি। এখন সুন্দর করে জল দিয়ে ধুয়ে নেব। তারপরে সেটিকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। আর রান্নাটি কিন্তু হবে একদম পুরো নিরামিষ, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন বা মাছ কোনো কিছুই থাকবে না। দেখো আমি সুন্দর করে জলটা গরম হলে কাঁঠালগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চামচ হলুদ, এক চামচ এক চামচ হলুদ আর এক চামচ লবণ। এখন এটিকে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করবো। যতক্ষণ পর্যন্ত না কাঁঠাল পুরো নরম হয়ে যাচ্ছে, সফট হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটিকে সিদ্ধ করে নেব। তো দশ মিনিট পর আমার কাঁঠালটি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটিকে চুলার থেকে নামিয়ে নিয়েছি। এখন এটি ঠান্ডা হওয়ার পর সুন্দর করে চটকিয়ে চটকিয়ে সেটিকে মেখে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিব আরও কিছু উপকরণ। সেখানে রয়েছে বেসন, রয়েছে এক কাপ পরিমাণ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণের গুঁড়ো, আর রয়েছে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখন সবগুলো দিয়ে এই কাঁঠালের সঙ্গে সুন্দর করে মিক্সড করে নেব। তো কাঁঠাল কাঁচা কাঁঠালটা যেহেতু অনেকেরই পছন্দ, তো এভাবে রান্না করলে কিন্তু একটু অন্যরকম স্টাইল হবে, আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় হবে, খেতেও কিন্তু বেশ মজাদার লাগে। তো আমি বাসায় এর আগে একদিন ট্রাই করেছিলাম, খেতে ভালোই লেগেছিলো, মোটামুটি সবাই খুব পছন্দ করেছে। তো আজকে আবার ট্রাই করলাম আর তোমাদের সঙ্গে সেটি শেয়ার করলাম। এখন আমি এটিকে গোল গোল বলের মতো শেপ করে নিয়েছি। এখন চুলায় তেলটি গরম হলে এর মধ্যে ভেজে নেব। তো কড়াইতে যেন এই বলটা লেগে না যায় সেই জন্য চুলায় তেলটি গরম হলে আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেওয়ার কারণে এই বলগুলো কিন্তু চুলাতে কড়াইয়ের মধ্যে আটকে ধরবে না। তো এটিকে আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে আস্তে মৃদু আঁচে ভেজে নেব, যেন কাঁঠালটি লাল লাল ব্রাউন কালার হয়ে আসে। যখন কাঁঠালটি এরকম লাল লাল কালার হয়ে এসেছে, আমি এটিকে সুন্দর করে কড়াই থেকে নামিয়ে নেব। তো আমার যতগুলো আমি বল তৈরি করেছিলাম সবগুলো একবারে ভাজতে পারি নাই, আমি এখানে দুই তিনবারের মতো করে নিয়ে ভেজে নিয়েছি। আর এটিকে যদি তোমরা রান্না নাও করো, এভাবে যদি খাবারের সঙ্গে গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, একটু ঘি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও কিন্তু খেতে অনেক মজাদার লাগবে। কাঁঠালের বলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এগুলো যখন চুলা থেকে নামিয়ে নেব, তখন এটাকে দশটার মতো রেস্টে রেখে দেবো, যেন কাঁঠালটি সুন্দরভাবে সুন্দরভাবে হয়ে ওঠে। এরপরে যখন হালকা, এরপর আমি রান্নাটা করার জন্য দুটি আলু সুন্দর করে কেটে নেব। আর আলুগুলো কিছুক্ষণ লবণ হলুদ জলে ভিজিয়ে রাখবো, যেন আলুটা অল্প একটু ভাজলে যেন সিদ্ধ হয়ে আসে।
এখন চুলাতে কড়াইটা দেওয়ার পর কড়াইতে তেলটা গরম হলে এখানে দারচিনি, এলাচ আর কয়েকটি জিরা ফোড়ন দিয়ে দিব। আর সঙ্গে দিয়ে দিব সেই লবণ হলুদ মাখানো আলুগুলো। এখন আলুটি দিয়ে আলুটির মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো। এখন আলুটিকে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। এরপর আলুটি ভাজা হয়ে গেলে সেটার মধ্যে হালকা পরিমাণ একটু জল দিয়ে দেব, হাফ কাপ পরিমাণ। আর সঙ্গে দিয়ে দিব জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন এটিকে এই গুঁড়া মশলাগুলো দিয়ে সুন্দর করে ভেজে ভেজে মশলাটি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটি সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলাটি কষানো হয়ে যাবে তারপর যে আমি আজকে সবজিটা রান্না করব, যে কাঁঠালের রসাটা, সেটার জন্য যতটুকু পরিমাণ আমার ঝোল প্রয়োজন হবে ততটুকু পরিমাণ আমি এখানে জল অ্যাড করে দেব। তারপর জলটি যখন সুন্দরভাবে ফুটে আসবে তারপরে আমি যে কাঁঠালটা ভেজে রেখেছিলাম, কাঁঠালের গোল গোল বলগুলো, সেগুলো এই সবজিটার মধ্যে দিয়ে দেব। তো দেখো আমার মশলাটার থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি এখানে জলটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর যখন এই কাঁঠালের বলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে, আলুটা সুন্দর নরম হয়ে আসবে, তখন আমি এর মধ্যে এক চামচ ঘি আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে সেটিকে চুলা থেকে নামিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু হালকা একটু চিনিও অ্যাড করতে হবে, তাহলে কিন্তু রসাটা খেতে আরও বেশ মজাদার লাগবে। তো তোমরা এভাবে বাসায় ট্রাই করতে পারো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এটি কিন্তু একটু অন্যরকম খাবারের স্টাইল, অন্যরকম স্টাইলে খাবার রান্না করা। তো আমরা বাসায় রান্না করেছিলাম, আমাদের বাসায় মোটামুটি সবাই পছন্দ করেছে। তোমাদের ভালো লাগলে তোমরাও জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Good bye everyone.